চুইঝাল দিয়ে দেবো। চট্টগ্রাম সিটির ভিতরে একমাত্র আমি অথেন্টিক চুইঝাল ব্যবহার করি, সিটির ভিতরে আর পাবেন না ইনশাল্লাহ। আজকের যে গরুটা কিনছি 1,35,000 টাকায় গরু কিনছি, এবং দেশি দেশি গরু পাবেন এখানে। আপনি কোনো হাইব্রিড বা অস্ট্রেলিয়ান গরু আমি বিক্রি করি না। আমি এখানে যা ইউজ করি সব অথেন্টিক মশলা এবং আমার বানানো, আর যা কিছু দিচ্ছি সবার সামনে, কোনো পিছনেও নাই, গোপনীয় কিছু নাই। বিসমিল্লাহ দিলাম কাঁচামরিচ, সরিষার তেল, টমেটো, কাঁচামরিচ দিছি, এবার দিলাম রসুন, আদা, পেঁয়াজ। পেঁয়াজ কম, চুইঝালে পেঁয়াজ লাগে না, কম, যত কম দিবেন তত ভালো। এটা হলো আমার নিজে বানানো মশলা এবং এই মশলাটা আমি খুলনার থেকে আনি, চট্টগ্রাম পাবেন না, এরকম কেউ দিতেও পারবে না ইনশাল্লাহ আমার মনে হয়। এই জন্য এখানে মানুষ বেশি খেতে আসে। আর আমার এখানে রান্নাটা হয় সম্পূর্ণ লাকড়ির চুলা, এবং এই দোকানের মালিক আমি নিজে, আমি নিজেই বাবুর্চি, নিজেই গরু কিনি, নিজেই মশলা বানাই, নিজেই রান্না। সর্বদা চেষ্টা করি আপনাদের ভালো জিনিস দেওয়ার। আমার দোকান আমি যেদিন শাটার খুলছি এদিন থেকে আর কখনো বন্ধ করি নাই ইনশাল্লাহ। একটা শেষ, আবার দরকার, আবার আরো একটা দেবো, এভাবে দুইটা তিনটা দরকার হয়। 50, 60 এবং 70 কেজি গোস্ত আমার এখানে ডেলি লাগে। চুইঝাল চট্টগ্রাম শহরে ব্যাপক পাবেন, কিন্তু আমার মতো অথেন্টিক পাবেন না। এবং এখানে কেউ যদি বলতে পারে যে টেস্টিং সল্ট বা কোনো ক্ষতিকারক উপাদান আমি দিছি, তাহলে তার জন্য আলাদা পুরস্কার আছে ইনশাল্লাহ। মানুষের স্বাস্থ্যের ঝুঁকি বা ক্ষতি হোক এরকম কোনো কেমিক্যাল আমি এখানে ব্যবহার করি না। এবং নেভালে যারা আসবেন একবার হলো আমার দোকানে এসে দেখতে পারেন, যদি খারাপ হয় আর আসবেন না, আমার এখানে এসে খাইতে পারবেন। আর আমার দোকান 24 ঘন্টা খোলা থাকে, কখনো আমি বন্ধ করি না। আমার দোকান হইলো, আগে ছিল সিবিএল পার্কিং এ, এখন আমরা আছি চট্টগ্রাম নেভাল একাডেমির পাশে, এয়ারপোর্টের পাশে, 15 নম্বর ব্রিজের গোড়ায় দিল মোহাম্মদ সর্দার গদির পাশে। 15 নম্বর এয়ারপোর্টের মুখে আসলে হাতের বামে দেখলেই দেখবেন বরিশাল হোটেল, হযরত ইয়ারউদ্দিন খলিফা নাম দিয়ে হোটেলটা আসলে আপনারা পাবেন। এবং 24 ঘন্টা খোলা, কোনো বন্ধ নেই। চুইঝাল ব্যাপক পাবেন চিটাং শহরে, দেখবেন সি বিচে ব্যাঙের ছাতার মতো চুইঝাল নাম দিয়েও দোকান আছে। দোকানে আপনি সেই অথেন্টিক চুইঝাল পাবেন না। অথেন্টিক খেতে হলে আমার এখানে আসতে হবে এবং অরিজিনাল চুইঝাল কোনো কেমিক্যাল মুক্ত। এখানে আপনি খাইয়ে দেখবেন, যদি খারাপ লাগে আর আসবেন না। সবাই একবার আসতে পারেন, ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি।